হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আজকে তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা আমার ভিডিওটা পছন্দ করবে। তো আজকে যেহেতু শনিবার, শনিবারের জন্য বাবা আর আমার ছেলে পুজো দিতে চলে গেল, আর আমি এদিকে স্নান দান করে দেখো পূজার আয়োজন করছি। আজকে কিসের পূজা? বিপত্তারিণী পূজা। তো বিপত্তারিণী পূজার জন্য কি কি করব, কিভাবে পূজা করব, পূজা বিধি সম্পূর্ণ সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো গাছের ফুলগুলো আগে পেরে নিচ্ছি, তারপর এখন যাব আমি বেলপাতা পাড়তে। তো একে একে করে সব কিছু করে দিচ্ছে, আর এদিকে আমার ছেলে সম্পূর্ণ ভিডিওটা আমাকে করে দিচ্ছে, হেল্প করছে আর কি ও। আর এইভাবে হেল্প করলে অনেক ভালো হয় আর কি, ভিডিওটা করতেও ভালো হয়, না হলে একা একা করা পসিবল হয় না। তো এই যে দেখো আমি এখন বেলপাতাগুলো গাছের পেরে নিচ্ছি, আর এখন একে একে করে পূজার সব সামগ্রীগুলি তৈরি করব। এখন যা যা লাগে, যা যা জিনিস লাগবে ওগুলো সব গুছাতে হবে, তো ওগুলো সব গুছাবো, ধুয়ে নিচ্ছি সব কিছু একে একে করে, ফলমূল যা যা লাগে। আর আজকে যেহেতু তেরো ফল তেরো ফুলের পূজা তোমরা সবাই জানো, তো আগে বাড়ির পূজাটা দিয়ে নিব। তো এগুলো ফুলগুলি ফলগুলো সব কিছু গুছিয়ে নিলাম। তো বাড়ির পুজোটা আগে দিয়ে নিলাম, পুজোটা মেন, পুজো দেওয়ার পর তারপর সব কিছু পুজোটা দেওয়ার পর তারপর আমি এখন ফল দল কাটতে লাগবো। এখন ফল কাটছি দেখো, ফল কাটার পর এখন ফল কাট কেটে কেটে একটা একটা পূজা জোগাড় করতে অনেকটা টাইম লেগে যায়, তোমরা সবাই জানো। তো দেখো ফাইনালি আমার রেডি। আর এখানে যেহেতু আমার ঠাকুরের পূজাটা এখানে করব, তাই ঘরদোর মুছে নিলাম। আর এখন ঘরটা রেডি করছি, ঠাকুরের ঘরটা এখানে এই ঘরটা বসাবো। আর তোমরা জানোই কিভাবে ঘট বসায়। আর ওয়ান ইয়ার্স ধরে আমি ওয়েট করে থাকি কবে এই দিনের পূজাটা আসবে, আষাঢ় মাসের পূজাটা। আমার যে ভীষণ ভালো লাগে বিপত্তারিণী মার এই পূজাটা, তেরো ফল তেরো ফুলের কিছু যে ভালো লাগে। আর আমার খুব এক্সাইটেড মানে এই পূজাটা করার জন্য। কালকে শরীরটা ভীষণ একটা ভালো ছিল না, তখন মাকে বলছি মা তুমি আমাকে রক্ষা করবে যাতে আমি ভালো করে তোমার পূজাটা দিতে পারি। আর ঠাকুরের আশীর্বাদে আজকে শরীরটা অনেকটাই ভালো, আর মার পুজোটা খুব ভালো করে দিতে পেরেছি। আর তোমরা দেখো ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে। তো ধান দুর্বা দিয়ে, আমপল্লব দিয়ে, লাল ফুল দিয়ে, সব কিছু দিয়ে যেভাবে ঘরটা সাজানো হয় ওইভাবে ঘরটা সাজিয়ে তোমাদের কাছে শেয়ার শেয়ার করলাম। আর তোমাদেরকে সব কিছুই শেয়ার করি। আর এখন একটু পানের খিলি বানানো হচ্ছে মাকে দেওয়ার জন্য। এই যে পানের খিলিটা বানিয়েছি, এখন মাকে একটু স্নান দান করিয়ে নিচ্ছি। দেখো মাকে স্নান তো করাতেই হবে, সেদিন যে বলেছিলাম ফোটা ইসেটা আনবো বলে, ফটোটা আনবো বলে, ওই ফটোটা এনেছি। এখন মাকে বসাবো, তো পিঁড়ির উপর একটা লাল কাপড় রেখে তারপর মাকে বসালাম। আর এ দেখো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আজকে শাড়ি পরে নিয়েছি। তো আমাকে কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে, কারণ কি নর্মালি আমি শাড়ি খুব কম পরি। তো আজকে শাড়ি পরেছি, যেহেতু আজকে মার পূজা হবে তাই জন্য। আর বাড়িতে যখন পূজা হয় শাড়িটা পরে নিলে ভালো লাগে, ভালো করে পূজা দিতেও ভালো লাগে। তো কত ফুল পেয়েছি দেখো বন্ধুরা, আজ অনেক ফুল পেয়েছি। আর মাকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি আমি ফুল দিয়ে। আর ফুল বেশি হলে সাজাতেও সুন্দর হয় আর দেখতেও ভালো লাগে। আর আমি সম্পূর্ণ পূজাটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা প্লিজ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর এই আগদা কলা পাতা, যেটা আখ কলা পাতা, এখানে স্বস্তিক চিহ্ন আঁকছি আর কি। স্বস্তিক চিহ্ন আঁকার পর এখানে তেরো ফল আর তেরো ফুল দিয়ে সাজানো হবে। এই যে এই সাজানোর পর যে দুই সাইডে যেটা রাখা হয় ফল ফুলটা, এতটা ভালো লাগে দেখতে, যা তোমরা সাজানোর পর তোমরা নিজেরাই বলবে সত্যি আমি আমার কথাটা ভালো। আর সত্যি মনে হয় মার পূজাটার মধ্যে কিছু তো একটা শক্তি আছে আর ভালো লাগে আর কি। জানি না কেন আমার এত যে ভালো লাগে এই পূজাটা, আর আমি প্রত্যেক বছর ওয়েট করে থাকি আর আমি পূজা দিও। তো দেখো ফাইনালি আমার সব কিছু রেডি হয়ে যাচ্ছে আর খুব এক্সাইটেড, আমি খুব খুশি করে পূজাটা দিচ্ছি আর আমার খুব ভালো লাগে। আর দেখো ফল ফুল দিয়ে সব কিছু, এখানে তেরোটা ফল তেরোটা ফুল, এগুলো সব কিছু আমাদের ভাসিয়ে দিতে হয়। তোমাদের আর কেমন নিয়ম আমি তো জানি না, আমাদের ভাসিয়ে দিতে হয়। তো দেখো কি ভালো লাগছে না দেখে। তো এই এই ভিডিওটা তোমরা নিজেরাই বলো কি ভালো লাগছে। তেরো ফুল আর তেরো ফল দিয়ে যে সিঁদুর দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। এখন ঘরটা বসিয়ে নিব, যেহেতু মার ঘরটা আগে, মার ঘর বসিয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে তোমরাও একটু প্রণাম করে নিও। আর আর ঠাকুর যাতে সবাইকে রক্ষা করে, বিপত্তারিণী মা যাতে আমার বন্ধুদেরকেও ভালো রাখে, আমাদেরকেও ভালো রাখে, সবাইকে ভালো রাখে, আর সবাই যাতে সুস্থ আর সবল হয়ে ওঠে, এটাই কামনা করি। তো পূজা দেওয়ার পর ঘরটা বসানোর পর একটু ঘরটা সাজিয়ে দিচ্ছি। আর আমি খুব ভালোবাসি এইভাবে ফুল দিয়ে সাজিয়ে দিলে না দেখতে খুব ভাল লাগে, ভীষণ ভাল লাগে, ঠিক কি না বলো তো বন্ধুরা? আমিও তাই জন্য এইভাবে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর ফুল বেশি হলে সাজাতে তো ভালোও লাগে। আর আজকে সবচেয়ে বড় কথা, আজকে কিন্তু আমাদের গাছের ফুল ছিল, আজকে কিন্তু ফুল কেউ চুরি করতে আসে নাই, জানি না কেন, তাই জন্য আজকে এত সুন্দর করে মাকে ফুল দিয়ে পূজা দিতে পারছি। এটা মারই কৃপা, মার কৃপা। তাই জন্য এখন বেলপাতা দিচ্ছি মাকে, বেলপাতা দিয়ে পূজা দিচ্ছি আর কি। বেলপাতা দুব্বা দিয়ে একটু মাকে একটু বরণ করে নিচ্ছি। তো দেখো এখন সব কিছুতে আবার একটু আমাদের ডানে আর বায়ে পান তাম্বুল যেটা বলে আর কি, আস্তা পান তাম্বুল এগুলো দিতে হয়, তো ওটা দিয়েছি। এখন প্রদীপের জন্য রেডি করছি আর কি। আর এতটা হাওয়া দিচ্ছিল, তো আমার ছেলেকে বলছি যে তুই তুমি একটু ইসে দরজাটা বন্ধ করে দাও, ভীষণভাবে হাওয়া দিচ্ছে, প্রদীপটা নিভে যাবে। আর ও সম্পূর্ণ ভিডিওটা করে দিয়েছে, আর এত সুন্দরভাবে ও ভিডিওটা করে দিয়েছে, ছোট বলেও এত সুন্দর করেছে। আর ও ভিডিওটা করেছে দেখে আজকে তোমাদেরকে শেয়ার করতে পারছি, না হলে মিলানো যায় না। তোমরা সবাই জানো একা একা ভিডিও করা পসিবল হয় না, কেউ একজন ধরে দিলে ভীষণভাবে। আর ওটার জন্য আমার ছেলেকে thank you বললাম আর কি, ও আমাকে অনেকটা হেল্প করে আর কি, ভিডিওর ক্ষেত্রে দিয়ে অনেকটা হেল্প করে, ছোট হতে পারে কিন্তু অনেকটা হেল্প করে। তো আমার দেখো আমাদের সবাই নামে প্রদীপ দেওয়া হয়ে গেছে, প্রসাদও এখানে সুন্দর রেডি করা হয়েছে, মার পূজাটা এখন কমপ্লিট হয়ে গেছে, এখন pachali পরবো। তো কি ভালো লাগছে না দেখে, তোমরা নিজেরাই বলো বন্ধুরা। আর তোমরা কারা কারা মা বিপত্তারিণী পূজা করেছো, দুটো আছে, মঙ্গলবারও আছে, তো তোমরা প্লিজ একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে। আর তোমরা যদি চাও কমেন্ট সেকশনে জয় মা বিপত্তারিণী একবার কমেন্ট করে লিখে দেবে যদি চাও আর কি। আর মা বিপত্তারিণী যাতে সবাইকে ভালোবাসে এটাই কামনা করি, সবাইকে যাতে রক্ষা করে।
আর দেখো সবার আশা স্বপ্ন সব কিছু যাতে পুরা হয়, মা যাতে সবাইকে ভালো রাখে। তো কি ভালো লাগছে না মা পুজোটা দিয়ে। তো আমি নিজেকেও একটু উঠিয়ে নিচ্ছি। আর তারপর এখন একটু pachali টাচালি পড়তে হবে, পূজা তো কমপ্লিট হলো, এখন pachali পড়ার পালা। তো পূজা শেষ হওয়ার পর এখন সব কিছু একটু দেখাচ্ছি তোমাদেরকে। আর এখন প্রদীপ দিয়ে একটু আরতি করে নিচ্ছি। আরতি করলে মানে ভালো লাগে আর কি, আরতিটা করলে। মাকে একটু আরতি করে নিচ্ছি, ধূপকাঠি, তারপর একটু প্রদীপ দিয়ে একটু আরতি করে নিচ্ছি। আর তোমরাও হয়তো এইভাবেই করো, তো আমিও এইভাবেই করছি, আমি আমার মতোই করছি। আমরা ব্রাহ্মণ দিয়ে করা হয় না, এটা বাড়িতে বাড়ির পূজা তো, আষাঢ় মাসের পূজাটা সবার বাড়িতে বাড়িতেই হয়, সবাই নিজেরাই করে আমি যতটুকু জানি। তো একটু শঙ্খ ফু দিয়ে নিচ্ছি, যেহেতু মার পূজাটা কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর তো শঙ্খ কাশি এগুলো ফু দিতে হয়, তোমরা সবাই জানো। তো ওটা আর মা ছেলেকে বলছি তুমি তুমি ঠিক করে ভিডিওটা করছো তো, ওটা বললাম, বলছে হ্যাঁ করছি আমি। আর তারপর দেখছি আর কি ও কেমন করেছে। কারণ কি বন্ধুরা, আমি ভিডিওটা করেছি তোমাদের জন্য যাতে তোমরা দেখে বোরিং না হও। আর কিছু কিছু জায়গায় একটু স্পিড করে দিয়েছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আর তোমরা একটু সাপোর্ট করবে যাতে আমি অনেকটা দূর আগ বেড়ে যেতে পারি। আর এখন যেহেতু সামার ভ্যাকেশন চলছে, কাল থেকে নতুন নতুন ব্লগ আসবে আশা করি তোমাদের সামনে, তোমরা পছন্দ করবে মনে হয়। তো আবার কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর এখন pachali পড়তে বসে গেলাম।
শ্রী শ্রী মা বিপত্তারিণীর কথা আরম্ভ। একদিন গঙ্গা স্নান করিবার তরে দেবর্ষি গমন করে জাহ্নবীর তীরে, তথায় তীরেতে বসির করে দেবকন্যা গণ জিজ্ঞাসিল ঋষিবরে করিয়া দর্শন। বিল্লপত্র ধান দুর্বা পুষ্প রাশি রাশি কোথা হাতে আসি দেব যাইতেছে ভাসি, প্রতিদিন যেথা মোরা স্নান করি যাই আমরা।
মার pachali পড়া হয়ে গেছে। মার pachali পড়ার পর এখন pachali ঘটে বসে দেবো। আর সম্পূর্ণ pachali পড়াটা ওঠানো হলো না, কারণ কি তোমরাও বোরিং হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য তো আর কি সিম্পলভাবে একটু পরে তোমাদেরকে একটুখানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। এখন মাকে একটু মানে পাঁচালিটা ঘটে বসিয়ে যা যা করতে হয় আর কি। এখন সবাইকে বলছি তোমরা একটা একটা করে ফুল দিয়ে প্রণাম করো। তো সবাই প্রসাদ নিচ্ছে, চলেই আসছে একজন একজন করে। তো যতটুকু পারি তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তো মা এখন এখানে মাও দিচ্ছে, তো ভালো লাগে আর কি, সবাই আসলে বাড়িতে প্রসাদ টসাদ দিব, খুব ভালো লাগে। তারপর আমাদের নিয়ম যে ওই যে তেরো ফল তেরো ফুল ওটা পুকুরে ভাসাতে হয়, পুকুর নদী যাই হোক ওখানে ভাসাতে হয়। তো আমি আর আমার ছেলে এখন যাচ্ছি ওখানে ভাসাতে, তো কারণ কি ছেলে তো যেতেই হবে, ও ভিডিওটা করে দিচ্ছে আমাকে, তাই জন্য ওকে বলছি যে চলো তুমিও আমার সাথে চলো। তো আমাদের যেহেতু সামনেই নদীও সামনে, আমাদের পুকুরটাও সামনে, তাই জন্য আমি পুকুরে ই করেছি। আর নদীতে যাওয়া হয়নি, অনেকটা দূর একটু যেতে হবে, তাই জন্য এতটা গরম পড়েছে, তাই সামনে যেটা আছে পুকুর ওটাতে, ওটা একদমই সামনে, তার জন্য নদীটাও সামনেই বলতে গেলে। তোমরা দেখেছো আমার আগের ভিডিওতেও যে নদী একদমই সামনে আমাদের।
তো এখন দেখো পুকুরে চলে গেলাম, আর চারিপাশটা কি ভালো লাগছে না, গ্রিন গ্রিন আছে। আর ভাবছিলাম যে লম্বা মানে সাপটা যাতে না বাইর হয়, মানে সাপটা আমি ভীষণভাবে ভয় করি সাপ। তো তোমরা দেখো এখন আমাদের এটাই নিয়ম যে পুকুরে আমাদের বা নদীতে এটা ভাসাতে হয়। আর পুকুরের জলটা কি ভালো লাগছে না, চারিপাশে গ্রিন, আমি পরেছি রেড, আর এদিকে পুকুরের জলটা কি কিছু একটা ভালো লাগছে কি না কম্বিনেশনটা বলো। তো এখন আমি এখন ভাসাবো এখানে জলটা। তো এখানে ছেলেকে বলছি, ছেলে বলছে আমি নামবো, আমি বলছি না নামবে না, এখানে নামার মানে সেটা সুন্দর না আর কি, তার জন্য উপর থেকে আমি দিচ্ছি, কারণ কি পিছলা খেয়ে পড়ার ভয় আছে তার জন্য আর কি। দেখো আর সব কিছু নিয়েছি, এত সুন্দর করে ভাসছে, আমি এতটা উঁচা থেকে ফেলছি তবুও মানে পড়ে নাই আর কি, এত সুন্দর হয়েছে, কি ভালো লাগছে না দেখে তোমরাই বলো। আর ঠাকুর সব কিছু আমার পূজাটা যাতে গ্রহণ করে, বাস এটাই চাই। তো ঠাকুরকে প্রণাম টনাম করে তো বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে তেল সিঁদুর যেটা দেয়, তেল সিঁদুরের পালা, ওইটা ক্লিপটা তোমাদের সাথে আর তোলা হলো না। এখন প্রসাদ বিতরণ হচ্ছে, আমিও প্রসাদ খেয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন।